অবশেষে আবারও ফিরে এলো অলরাউন্ডার সাকিব আল হাসান। দেখুন, বিগত বেশ কিছুদিন ধরেই সাকিব আল হাসান ব্যাট হাতে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারছিলেন না, যে কারণে সাকিব আল হাসান যে একজন পরিপূর্ণ অলরাউন্ডার সেটা আমরা অনেকেই ভুলে গিয়েছিলাম। অবশেষে আজকে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি ক্রিকেট লিগে নিজেদের ষষ্ঠ ম্যাচে এসে আবারও রানের দেখা পেলেন সাকিব আল হাসান। আজকে সারে জাগুয়ার্সের বিপক্ষে ব্যাট হাতে ত্রিশ বল মোকাবেলা করে ছত্রিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং বল হাতে চার ওভার বোলিং করে চব্বিশ রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেন এবং ফিল্ডিং করতে নামার পর দুটো দুর্দান্ত ক্যাচ ধরেন, যে কারণে তার এমন অলরাউন্ড নৈপুণ্যের বদৌলতে আজকের এই ম্যাচে তিনি প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন এবং তার এমন দুর্দান্ত অলরাউন্ডার নৈপুণ্যে আজকে তার দল বাংলা টাইগার্স দুই উইকেটের ব্যবধানে সারে জাগুয়ার্সকে পরাজিত করতে সক্ষম হয় এবং এই জয়ের মধ্য দিয়ে ছয় ম্যাচ শেষে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নাম্বার আসনে অধিষ্ঠিত হল সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। অন্যদিকে আজকের এই ম্যাচে Bangladesh এর আরেক খেলোয়াড় বাহাতি ফাস্ট বোলার শরীফুল ইসলাম চার ওভার বোলিং করে চব্বিশ রানের বিনিময়ে একটি উইকেটের দেখা পেয়েছেন। আমরা যদি আজকের এই ঘটনাবহুল ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল বাংলা টাইগার্স এবং টসে জয়ী হওয়ার পর প্রতিপক্ষ দলকে অর্থাৎ সারে জাগুয়ার্সকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান সাকিব আল হাসান। বৃষ্টির কারণে এই ম্যাচটি আঠারো ওভারে নেমে আসে এবং আঠারো ওভার শেষে সারে জাগুয়ার্সের সংগ্রহ দাঁড়ায় আট উইকেটের বিনিময়ে একশত আট রান। আজকে সারে জাগুয়ার্সের হয়ে শ্রেয়স মুভা পঁচিশ বল মোকাবেলা করে একুশ রান করেন এবং ভিরানদীপ সিং একুশ বল মোকাবেলা করে সতেরো রান করেন। অন্যদিকে বাংলা টাইগার্সের হয়ে কার্টিস ক্যাম্ফার তিন ওভার বোলিং করে সতেরো রানের বিনিময়ে চারটি উইকেট শিকার করেন। এর বাইরে ডেভিড ভিসা, শরীফুল ইসলাম, সাকিব আল হাসান এবং ডিলন প্রত্যেকেই একটি করে উইকেট শিকার করেন। পরবর্তীতে একশো নয় রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর বাংলা টাইগার্স পঁয়ত্রিশ রানের মধ্যেই নিজেদের প্রথম দুইটি উইকেট হারায়। পরবর্তীতে দুই উইকেট হারানোর পর উইকেটে ব্যাটিং করতে আসেন দলের অধিনায়ক Bangladesh এর সাকিব আল হাসান এবং উইকেটে আসার পর সাকিব আল হাসান এক এক করে রহমানুল্লাহ গুরবাজ, কার্টিস ক্যাম্ফার, ইফতেখার আহমেদ এবং ডেভিড ভিসাকে নিয়ে ছোট্ট কিন্তু কার্যকর সব পার্টনারশিপ গড়ে তুলতে সক্ষম হন এবং এত সব পার্টনারশিপ গড়ে শেষ পর্যন্ত তিন বল বাকি থাকতে আট উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছায় সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। অর্থাৎ দুই উইকেটের একটা জয় করায়ত্ত করতে সক্ষম হলো সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলা টাইগার্স। আজকে বাংলা টাইগার্সের হয়ে সাকিব আল হাসান ত্রিশ বল মোকাবেলা করে ছত্রিশ রান করেন। তার এই ইনিংসে চারটি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল। এর বাইরে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন রহমানুল্লাহ গুরবাজ, যিনি চোদ্দ বল মোকাবেলা করে উনিশ রান করতে সক্ষম হন। অন্যদিকে আজকে সারে জাগুয়ার্সের হয়ে বেন লিস্টার বারো রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন এবং সুনীল নারিন নয় রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। প্রিয় দর্শক, দীর্ঘদিন পর যেভাবে ShakibAlHasan আবারও তার পুরনো রূপে ফিরে এলেন, অর্থাৎ তার অলরাউন্ডার সত্তাকে খুঁজে পেলেন, তাতে করে সাকিব আল হাসানের এই অলরাউন্ডার নৈপুণ্য নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।